বৌদিকে কিন্তু দেখতে দারুণ লাগছে।
কে ওখানে?
আর তুমি তো জানোই, শুনেছো তো,
হ্যাঁ, সবই তো শুনেছি।
শানুর একটু ব্রেনের সমস্যা আছে,
হ্যাঁ, তুমি তো আগের দিন বললে সব।
একটু মানিয়ে গুছিয়ে নিও। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
কোথায় গেল শানু? এই শানু, শানু
হ্যাঁ দা, এই তো।
আয় এখানে আয়, কাকে নিয়ে এসছি দেখ।
এ দাদা কে রে মাইসে?
না আরে মা না, তোর বৌদি। এই বলছিলাম না, এ হলো শানু।
কে বউ? বউ?
হ্যাঁ, এ হচ্ছে তোর বৌদি।
আহা, বৌদি।
হ্যাঁ বৌদি।
হ্যাঁ বৌদি,
কোথায় ছিলি তুই?
হ্যাঁ ঘরে ছিলাম।
ও, বৌদি এখন এই বাড়িতেই থাকবে। হ্যাঁ,
আচ্ছা ভালো তো, খুব ভালো।
দেখ, খেয়েছিস দুপুরবেলা?
হ্যাঁ খেয়েছি।
কি খেলি?
ঘরে একটা ম্যাগি ছিল, ম্যাগি খেয়েছি।
তুই যা, কোথাও বেরোবি না, হ্যাঁ বাড়িতেই থাকবি। আর তোর বৌদি আছে, কখনো কিছু খেতে ইচ্ছা হলে বৌদিকে বলবি, যা লাগে বৌদিকে বলবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বৌদি থাকবে।
বৌদি থাকবে? বাহ,
যা তুই এখন যা।
আচ্ছা ঠিক ঠিক।
হ্যাঁ বুঝলে?
হুম।
বৌদিকে কিন্তু দেখতে দারুণ লাগছে।
হ্যাঁ যা যা, বুঝতে পেরেছি।
ও কি সত্যি পাগল?
আর শোনো না, সে তোমাকে বলবো, ওর লাইফে একটা বিশাল হিস্ট্রি আছে, ও এরকম ছিল না আগে। যাক ঠিক আছে, তুমি যাও, হাত মুখ দাও, ফ্রেশ হও, পরে বলবো ওখানে। হ্যাঁ,
হুম ঠিক আছে।
বাথরুমটা এদিকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর আমাকে দেখিয়ে দিও, আমি এসে কিছু রান্না করে নেবো।
না, এখন আর তেমন কিছু রান্না করতে হবে না, আজকে এই বেলাটা তো কিছু অনলাইন অর্ডার করে দিচ্ছি, হয়ে যাবে। হ্যাঁ, আজ আর কিছু করতে হবে না।
ঠিক আছে। আচ্ছা।
বৌদি কলা খাবে? আজ বৌদিকে কলা খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, কলা
এ কি, এসব কি? না না, আমি খাবো না, তুমি খাও।
কলা কলা কেন কেন?
না না, তোমার দাদা কোথায়?
দাদা কোথায় আমি জানি না। আমি কলা নিয়ে আসলাম।
তুমি খাও। তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ আমি খাচ্ছি, তুমি কলা খাবে না?
আরে শুনছো,
হ্যাঁ বলো।
এই এদিকটা একটু এসো না, তোমার ভাইকে ধরো।
হ্যাঁ, এটা তো একটা ফ্রুট, কলা খাও না।
এই শানু
যাও যাও, তোমার দাদা ডাকছে, যাও যাও যাও।
আরে আরে নাও না।
আরে একটু আসো না
এখানে আয় শানু।
হ্যাঁ
বাবা। এই শুনছো, বলছি তোমার ভাই না খুব খারাপ এ করছে, তুমি ওকে একটু সাবধানে রাখো না।
হ্যাঁ কেন কি বলছো?
দূর, কী সব কলা টলা নিয়ে আমাকে বলছে খাবে টাবে, ভালো লাগছে না।
ও ও ভাবছে হয়তো তুমি খাবে, ওই জন্য বলছে আর কি। যাক ওসব কোনো ব্যাপার না, তুমি থাকো, আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ
ঠিক আছে যাও। আর ও যদি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে?
কিছু করবে না, আমি বলে দিচ্ছি। এই শানু কোথায় রে তুই?
এই তো দা
কি করছিস তুই এখানে?
দা বসে আছি।
কি বৌদিকে কি বলেছিস?
বৌদিকে তখন সকালবেলা বৌদি কিছু খায়নি না, তাই আমি বললাম যে কলা খাবে, তা আমিও কলা খেয়েছি, তাই জন্য বৌদিকে বলেছি কলা খাবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। বৌদিকে রেসপেক্ট করতে হয়, বৌদির সাথে কখনো না ইয়ার কি করবি না, হ্যাঁ ঠিক আছে?
দা ঠিক আছে,
বৌদি কিন্তু মায়ের মতো।
ঠিক আছে দা, ঠিক আছে,
ঠিক আছে তুই বাড়িতে থাক, আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ
ঠিক আছে।
এই তন্দ্রা,
হ্যাঁ বলো।
আমি একটু বেরোচ্ছি, খাবারটা নিয়ে আসলে খাবারটা রিসিভ করে নেবে, অনলাইন পেমেন্ট করা আছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ এসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, এ কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা, কি করে থাকবো কি করে? আমার তো ভয় করছে, দেখে তো মনে হচ্ছে না যে সত্যি সত্যি পাগল। উফ, কি গরম লাগছে বাবা।
কে ওখানে?
বুঝতে না পারে বাবা, আগে থেকে বুঝতে যা।
আমার ঘরে এসে আমাকে লুকিয়ে দেখছে আজকে। এই শানু,
বৌদি
তুমি আমার ঘরে এসেছিলে?
কই না তো,
ও ঠিক আছে, তাহলে কি আমি ভুল দেখলাম?
বুঝলে তন্দ্রা,
হ্যাঁ বলো।
ভালো লাগছে না, আমার মাথাটা যন্ত্রণা করছে।
কেন, কি জ্বর টর এসছে নাকি?
না, এই যে সকাল থেকে জার্নি হয়েছে না।
ও বলছি তোমাকে না একটা কথা বলার আছে।
হ্যাঁ, কী হয়েছে বলো?
আমার তোমার ভাইকে না ঠিক একটা সুবিধার মনে হচ্ছে না।
কেন, কী হলো? শানু আবার কী করছে?
না মানে আজকে আমি যখন ড্রেস চেঞ্জ করছিলাম
হ্যাঁ,
তো তোমার ভাই ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিল জানো, কিন্তু আমি যখন গেলাম গিয়ে দেখলাম। এই শানু, তুমি আমার ঘরে এসেছিলে?
কই না তো।
কিন্তু
আবার কিন্তু কি, তুমি কি ভুলভাল দেখেছো হয়তো।
না গো, আমার না ঠিক একটা সুবিধার মনে হচ্ছে না।
আরে না, আসলে ওর ব্যাপারটা তো তোমাকে বলাই হয়নি, তাহলে বলি শোনো। ও তখন কলেজের সেকেন্ড ইয়ারে, ওই সময় একটা মেয়ের প্রেমে পড়ে, কিন্তু ওই যা হয়, মেয়েটা স্বভাব ঠিকঠাক ছিল না, একটু ছেলে ধরা টাইপের মেয়ে ছিল, ওকে ছেড়ে চলে যায়। তারপর থেকেই এরকম হয়ে গেল আর কি।
ওকে কোনো ডাক্তার দেখাওনি?
হ্যাঁ, অনেক ডাক্তার দেখানো হয়েছে জানো, অনেক ডাক্তার দেখানো হয়েছে।
তো ডাক্তার কি বললো?
ডাক্তার বলেছে ওর সাথে একটু ভালো বিহেভিয়ার করতে হবে, ওকে বোঝাতে হবে, এছাড়া আর কিছু করার নেই। যাক, তুমি একটু মানিয়ে নিও আর কি।
ঠিক আছে,
সারাদিন খুব খাটাখাটনি হয়েছে বুঝলে তো,
হ্যাঁ তুমি শুয়ে পড়ো।
তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, ফোনটা সুইচ অফ করে দিই, আবার ভোরবেলায় কে ফোন করবে।
কি হলো,
হুম,
তোমার ঘুম পাচ্ছে না?
হ্যাঁ ঘুমাবো, তুমি ঘুমাও।
আওয়াজ হলো কোথায়? আরে দরজাটা খোলা কেন? এই তন্দ্রাও হয়েছে, দরজাটা মনে হয় দিতে ভুলে গেছে। দেখি তো বাইরে কিসের আওয়াজ হলো, ও তো ঘুমোচ্ছে। আরে শানু,
হ্যাঁ
কি করছিস এই রাতে এখানে তুই?
এই দাদা ঘুম পাচ্ছে না, একটু হাঁটাচলা করছি।
ও বাইরে আওয়াজ হলো তাই আমি এলাম আর কি।
হ্যাঁ না এই ঘুমাবো, আমিও ঘুমাবো।
যাই গিয়ে ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, যা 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 যা।
হ্যাঁ যাচ্ছি।
না ঘুমোতে পারছি না, তন্দ্রা ঘুমোক, এটা ঠিক হয়নি। আমি বাড়িতে না বলতে পারলাম না, আর কীভাবে বলবো যে আমি না, তন্দ্রাকে তো এসব জানানো যাবে না। না যাই গিয়ে শুয়ে পড়ি, আবার তন্দ্রা কি ভাববে। এই তন্দ্রা
হ্যাঁ বলো।
শোনো না,
হ্যাঁ আসছি, দাঁড়াও।
কি ব্যস্ত নাকি?
না, একটু রান্নাঘরে রান্না করছিলাম তো।
ও বাহ, ভালো পারফিউমের গন্ধ পাচ্ছি তো।
হ্যাঁ, তুমি তো আনলে।
ও তাই বুঝি।
হ্যাঁ।
তো চন্দ্রা, আমাকে একটু বেরোতে হচ্ছে এখন, বুঝলে তো?
কোথায় যাচ্ছ এখন?
আর শোনো না, আমাকে একটু বাইরে যেতে হবে এখন, অফিস থেকে হঠাৎ এমার্জেন্সি কল, দিল্লি অফিসে জয়েন করতে হবে আমাকে কাল সকালের মধ্যে। আমি রাতে বেরিয়ে যাচ্ছি।
তুমি আজকেই চলো, আমাকে কিছু বললে না?
আরে জানতাম না, এইমাত্রই মেল পাঠিয়েছে। ধরো 7 দিন লাগবে ফিরতে।
7টা দিন?
হ্যাঁ গো, কিছু করার নেই, আর কি বলি বলো, আমাকে তো বেরোতেই হবে। আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
কিন্তু
আবার কিন্তু কি?
তুমি থাকবে না সেটাই ভাবছি।
হ্যাঁ গো, কিছু করার নেই, 7টা দিন তো, একটু সাবধানে থেকো। হ্যাঁ, চালিয়ে নিও। আর শানু তো বাড়িতে আছে। ও শানুকে ওই রাতে যে ঘুমের ওষুধটা ডাক্তার দিয়েছে, ওটা খাওয়াতে কিন্তু মিস করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি মনে করে খাইয়ে
না খাওয়ালে কিন্তু ও সারা রাত চিৎকার করবে।
দেবো।
তুমি তো বাড়িতে ঘুমোতে পারবে না, সাথে পাড়ার লোকও ঘুমোতে পারবে না, তুমি তো জানোই। বেরিয়ে গেলাম। হ্যাঁ
ঠিক আছে, পৌঁছে ফোন করো আমাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
7টা দিন থাকবে না, কিন্তু ওকে কি করে সামলাবো? একটা পাগলকে আমার উপরে রেখে গেল। এমনিতে আমার ঠিক একটা মনে হচ্ছে না যে পাগল, তার উপরে কী যে করবো বুঝতেই পারছি না। একটা বাড়ির মধ্যে ওর সাথে থাকা।
বৌদি, বৌদি, এই আমি না গেঞ্জিটা পরতে পারছি না, তো গেঞ্জিটা পরি না।
হ্যাঁ দাঁড়াও।
হুম হুম হ্যাঁ, হয়েছে, হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
তোমাকে হেব্বি লাগছে, হেব্বি লাগছে।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য ওষুধটা এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক।
এই নাও
হ্যাঁ,
তোমার ওষুধ আর জলটা,
ও
তুমি ওষুধটা খেয়ে নাও। হ্যাঁ
আচ্ছা, ওষুধ কালকেরটাও আছে। বৌদি কি হয়েছে?
হ্যাঁ ভাই, একটু জল দিতে পারবে?
হ্যাঁ এই তো এক্ষুনি দিচ্ছি। চল তো আমি তোমাকে দেবো, সে সুযোগের সদ্ব্যবহার। রোজ আমাকে খাওয়াও না, আজকে ওষুধ দুটো তোমাকেই খাওয়াবো। কে ঘুমায় আর কে জেগে থাকে, তার মধ্যে দাদা নেই বাড়ি, এর থেকে বেটার অপশন আর পাওয়া যাবে না। আমি পাগল না?